92তম আখ মাড়াই তো শুরু হলো। আমরা আশা করছি এটা তো জীবিকার প্রশ্ন মানুষের, যে এটা যেন চলমান থাকে, যেন বন্ধ না হয়, যেন মানুষ এই আখ চাষিরা মূলত যেন তারা এই আখের তাদের যে উৎপাদন এটা বাংলাদেশের মানুষকে উন্নয়নের দিকে নিতে পারে, যেন বাংলাদেশের মানুষ আখ চাষিদের এই যে শ্রম ঘামের যেই চেষ্টা, এইটা এই সুগার মিলে আসলো, চিনি বের হবে, বাংলাদেশের মানুষ এতে লাভবান হবে।
ভাই ক্যামেরা আছে। খুব আনন্দ।
আমরা চাই আমদানি কমিয়ে বাংলাদেশের চিনি কলগুলি আবার চালু করতে, যেন বাংলাদেশের মানুষের কাছে এই শ্রমিকদের যে অবদান সেটা সামনে চলে আসে। এটি আমরা চেষ্টা করছি। আর আমরা তো ইন্টারিম গভর্নমেন্ট, খুব বেশি যে বিশাল কিছু করে ফেলতে পারবো তা না, যতদূর সম্ভব আমরা মানুষের স্বার্থে কাজ শেষ করে আমাদের যে লক্ষ্য রাজনৈতিক সরকারের হাতে নির্বাচনের মাধ্যমে হস্তান্তর করে দেব এবং তারা আগিয়ে নেবেন এখানে। ধন্যবাদ সবাই।